দেখো, মাদ্রাসায় পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষক নিয়োগের ফল প্রকাশের ক্ষেত্রে একটা স্থগিতাদেশ অলরেডি হয়ে গেছে। তো এই স্থগিতাদেশ হওয়ার পর অনেকেই যারা মেসেজ করছো তাদের বক্তব্য হচ্ছে nine to twelve nine to twelve কি স্থগিতাদেশ হতে পারে? দেখো, এখানে কিন্তু নাইন টু টুয়েলভের কথা একদমই বলেনি। তো সেক্ষেত্রে নাইন নাইন টু টুয়েলভ স্থগিত হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তবে যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে এই নাইন টু টুয়েলভের ফল প্রকাশ কিন্তু হয়ে যাবে এবং খুব শীঘ্রই হবে, যেটা হয়তো দেখা যেতে পারে কি এপ্রিলের সেকেন্ড উইক কিংবা এপ্রিলের শেষ দিক করে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এরপরেও আর একটা তোমাদেরকে আপডেট দিই যে পরবর্তী ক্ষেত্রে নতুন করে মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে নিয়োগ হবে কিনা, সেরকম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা ধরে রাখো জুলাই মাস করে হয়তো সেরকম একটা খবর তোমরা পেতে পারো, যেখানে নতুন করে একটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। মাদ্রাসা শিক্ষক নিয়োগে নতুন নোটিফিকেশন বেরোলে সেখানে ভ্যাকেন্সি যেটা থাকবে প্রায় আড়াই হাজারের মতো, ঠিক আছে। তো এই দুটো আপডেট তোমাদেরকে দিলাম, এই দুটো আপডেট যেহেতু পেলাম তাই মনে হলো তোমাদের সাথে একটু আলোচনা করি। তো যাই হোক, এখন তোমাদের যেটা কাজ সেটা হচ্ছে দেখো তোমাদের এনভিএস কেভিএস এটার প্রিপারেশন নেওয়া, P S C W B P S C assistant master এবং মিস্ট্রেসের এটার প্রিপারেশন নেওয়া। তোমরা প্রিপারেশনের মধ্যে থাকো, কারণ পরীক্ষা অনেকগুলো তোমরা দিতে পারবে, এবছরের পরীক্ষা কিন্তু অনেকগুলো দিতে পারবে। পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেসের তো জানো নয়ের মাসে পরীক্ষা রয়েছে, সেটার জন্য তোমাদেরকে ভালো করে প্রস্তুতি নিতে হচ্ছে। আর তারপরে যদি মাদ্রাসা নতুন করে রিক্রুটমেন্ট করে এবং নতুন করে যদি ফর্ম ফিল আপ করায়, তাহলে সেক্ষেত্রে আরেকটা চান্স পেয়ে যাচ্ছ, কারণ অলরেডি এমনিতেই অনেক ভ্যাকেন্সি রয়েছে এবং ভ্যাকেন্সি কালেকশন অলরেডি হয়ে গেছে। তো সেই নিয়োগ প্রক্রিয়ায় যদি এগিয়ে চলে বা নিয়োগ প্রক্রিয়ায় যদি রাজ্য সরকার হাঁটতে চায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আরেকটা সুযোগ কিন্তু তোমাদের থাকবে। যাই হোক, নিজেদের প্রিপারেশনকে আগিয়ে নিয়ে যাও, তোমাদের প্র্যাকটিসকে আগিয়ে নিয়ে যাও, তোমাদের যা সিলেবাস আছে সেই সিলেবাসকে তোমরা যতটা পারবে আত্মস্থ করার চেষ্টা করো। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।